ভাই আলোচনা করছিলেন তাওহীদের গুরুত্ব এবং তাৎপর্য। আমরা মাশাআল্লাহ যথাযথ বুঝেছি বিষয়টা। এখন আপনাদের সামনে আলোচনা রাখবেন শেখ সাদরুল ইসলাম বিন সাজ্জাদ হোসেন। ওনার আলোচনা হচ্ছে ঈমান ভঙ্গের কারণসমূহ, কি কি কারণে ঈমান আমাদের ভেঙে যায়, এ প্রসঙ্গে উনি আলোচনা করবেন, আপনারা শুনবেন। আসসালামু আলাইকুম। এটা লাগবে নাকি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। উপস্থিত উলামায়ে কেরামগণ এবং শ্রোতামণ্ডলী, ওই সভার সম্মানিত সভাপতি মহাশয়, আজকে আমার আলোচ্য বিষয়বস্তু হচ্ছে নওয়াকিজুল ঈমান তথা ঈমান ভঙ্গের কারণ। এ বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা বেশিরভাগ মানুষই আমরা অবগত নয়। আজকের দিনে যদি আমাদের জিজ্ঞাসা করা হয় যে অজু ভঙ্গের কী কারণ, তো আমরা কম বেশি বলতে পারবো যে যদি বাতকর্ম হয়, বায়ুত্যাগ করে বা প্রস্রাব পায়খানা করে, তো এতে অজু নষ্ট হবে, এটা আমরা কম বেশি জানি। যদি জিজ্ঞাসা করা হয় যে সালাত ভঙ্গের কারণ কি, নামাজ কিভাবে ভঙ্গ হয়, তো আমরা কম বেশি বলে দিতে পারবো। যদি জিজ্ঞাসা করা হয় যে সিয়াম কোন কোন কারণে ভঙ্গ হয়, তো সেটাও আমরা কম বেশি বলতে পারবো। কিন্তু ইমান ভঙ্গের কারণ কি, কোন কারণে মানুষ মুসলিম থেকে কাফের হয়ে যায়, এটি কিন্তু অনেকেই বলবে যে ইমান কি ভঙ্গ হয়, একটা মানুষ কিভাবে কাফের হয়, কথা বললে কোনো একটা কথা হয়তো বললো, সে তার কারণে কি সে মুরতাদ বা কাফের হয়ে যাবে? এটা একটা অবিশ্বাস্য মনে হবে অনেক ক্ষেত্রে।
আমরা যেমন কালেমায়ে তাওহীদের মাধ্যমে দুটি সাক্ষ্যদানের মাধ্যমে ঈমান আনয়ন করি যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল। এবং এমন কিছু কথা আছে যার মাধ্যমে ঈমান কিন্তু নষ্ট হয়। এবারে আসি যে কি কারণে মানুষের এই বিষয়গুলা থেকে অবগতির বাইরে বা এই বিষয়গুলো অজানা থেকে যায় অনেক ক্ষেত্রে, কারণটা কি? আমি যে বিষয়টা অনুসন্ধান করলাম সেটা হচ্ছে যে আমরা ওযু ভঙ্গের কারণ, সালাত ভঙ্গের কারণ, সিয়াম ভঙ্গের কারণ, অন্যান্য যে বিষয়গুলি আছে সেগুলি কিন্তু আমরা প্র্যাকটিস করি। আমি অজু করছি, দেখা গেল অজু করে চলে আসছে, আমার গোড়ালিটা শুকনো আছে। কেউ একজন বললো যে ভাই আপনার তো গোড়ালিটা শুকনো আছে, গোড়ালি এখনো ভিজেনি। তো আমি বললাম যে অতটুকু শুকনো থাকলে কি মানে অজু হবে না? তো তিনি বললেন না হবে না, এটাকে জানা নেই। তখন আমার সংশোধন হয়ে গেলাম। আবার ধরেন কেউ একজন নামাজ পড়ছে, তো সালাত অবস্থায় এদিকে ওদিকে তাকাচ্ছে এভাবে। তো পরে একজন বলে কি ব্যাপার তুমি এদিকে ওদিকে তাকাচ্ছ কেন নামাজের মধ্যে? কেন অসুবিধা কি? তো নামাজের মধ্যে তাকাতে হয় না, সালাত হবে না ওতে, তাই নাকি? হ্যাঁ, সংশোধন হয়ে গেল। তো একজন ধরেন বাড়ি থেকে বের হয়েছে, রোজার মাস, রমজান মাস, তো সে আখ খেতে খেতে বা বিস্কুট বা কিছু একটা খেতে বা পান করতে করতে আসছে। তো বলছে কি রমজান মাস তুমি খাওয়া দাওয়া করছো যে? বলছে হ্যাঁ রোজা তো আমি সিয়াম পালন করেছি, তো অসুবিধা কি? বলছে এত সিয়াম অবস্থায় খাওয়া দাওয়া, পানাহার বা স্ত্রী সঙ্গম করা নিষেধ, জানো না? আমি ধরে নিচ্ছি যে যদি এই বিষয়গুলো মানুষ সামনে ভুল করে তো কিন্তু কি হবে না, মানে কেউ না কেউ ভুল ধরিয়ে দেয়। যে কারণে 100% এই বিষয়গুলার জ্ঞান যদি নাও থাকে, কম বেশি কিছু না কিছু আমাদের জানা আছে, কিন্তু ঈমান ভঙ্গের কারণ সেটা খুব কম মানুষই জানে, যারা পড়াশোনা করে বা রিভাইজ করে বা ভালোভাবে আলেমদের শরণাপন্ন হয়, জানে, তারা ভালোভাবে জানে বিষয়টা, কিন্তু বেশিরভাগ মানুষের অবগতির বাইরে বিষয়টা। তাই আজকে আমি আলোচনা করছি নাওয়াকিজুল ঈমান তথা ঈমান ভঙ্গের কারণ, কোন কোন কারণে ঈমান ভঙ্গ হয়, ঈমান নষ্ট হয়ে যায়, সে কাফের হয়ে যাবে, আবারও তাকে ঈমান আনতে হবে। মনে রাখবেন, কেউ এই ধরনের কোনো কাজ যদি করে তাহলে সে যে কাফের হয়ে গেল আর মুমিন হতে পারবে না এমনটা নয়। কিন্তু প্রথমে বলে দিচ্ছি, ধরেন এই ধরনের যে আলোচনাগুলো করবো আমি ইনশাল্লাহ, সেই কোনো কথাবার্তা বা কাজ যদি কেউ করে, পরবর্তী সময় হয়তো সে বুঝতে পারলো বা জানতে পারলো, তখন তাকে আবারও তওবা করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই সাক্ষ্যদানের মাধ্যমে আবারও তাকে ঈমান নবায়ন করতে হবে, নতুনভাবে তাকে আবারও ঈমান আনতে হবে, আবার মুসলিম হতে হবে, মনে রাখতে হবে। তো ঈমান ভঙ্গের যে কারণগুলি আছে, অনেক কারণ বিভিন্ন উলামায়ে কেরামগণ লিখেছেন, তার মধ্যে 10টি পয়েন্ট যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ আছে, এগুলি মেন মেন কারণ যেগুলি, সেগুলি আমি উল্লেখ করছি ইনশাআল্লাহ।
যার এক নম্বর হচ্ছে ঈমান ভঙ্গের এক নম্বর কারণ হলো আশ-শিরকু ফি ইবাদাতিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শিরক করা অর্থাৎ তথা অংশী স্থাপন করা। আমার আগের যিনি আলোচক উনি তাওহীদ সম্পর্কে আলোচনা করলেন এবং কিছুটা তিনি ইঙ্গিত করে দিয়েছেন যে শিরক এর বিষয়ে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সমস্ত ক্ষমতা আছে সেই ক্ষমতা বা সেই জায়গাতে যদি আমরা অন্য কাউকে মনে করি সামান্য পরিমাণেও, তাহলে সেটা শিরক হবে। সেটা শিরকের অনেক প্রকার আছে, যেমন প্রধানত একটা শিরকে জালি, শিরকে খফি, শিরকুল আকবার, শিরকুল আসগার। শিরকে আকবার মানে বড় শিরক, শিরকে আসগার মানে ছোট শিরক। বড় শিরক যেমন কবর পূজা, মূর্তি পূজা, এই বড় বড় যেগুলা আছে সেগুলো শিরকে আকবার। আর শিরকে আসগার যেগুলো ছোট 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 যে শিরক, যেমন তাবিজ কবজ ব্যবহার করা, তারপরে আপনার যদি যে সমস্ত কথাবার্তার মাধ্যমে শিরক হয়, যেমন যদি কথার মাধ্যমে মানুষ শিরক করে, রাস্তায় যদি বাচ্চাটি না যেত তাহলে অ্যাক্সিডেন্ট ঘটতো না। রাত্রেবেলায় কেউ আপনার বাড়িতে এসেছে, আপনার বাড়িতে লেবু গাছ আছে, সে বললো যে একটা লেবু দরকার, সে বলছে রাতের বেলায় গাছকে কষ্ট দেওয়া যাবে না, এটা করা যাবে না, এটা এক ধরনের শিরক। টিকটিকি ঠিক ঠিক করছে, আপনি বললেন যে দেখো ঠিক ঠিক করছে, এটা এক ধরনের শিরক। বা এক কথা বললেন যে আপনার হাত থেকে কোনো বাসন বা কিছু পড়ে গেল, মানুষ আসছে, এই ধরনের ছোটো ছোটো শিরক, এগুলা সবই শিরক। তো এগুলা সবই শিরক। আল্লাহ রাব্বুল আলামিন তিনি শিরকের ব্যাপারে পবিত্র কোরআন মাজিদে অনেক জায়গায় উল্লেখ করেছেন, যেমন বলা হয়েছে সূরা নিসার 48 এবং 116 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমা করেন না যে ব্যক্তি তার সাথে শিরক করে। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া অন্যান্য যে এর নিচু পর্যায়ে যেগুলো আছে সেগুলি তিনি ইচ্ছা করলে, যার জন্য ইচ্ছা তিনি ক্ষমা করেন। তাহলে শিরক করা যাবে না। এই শিরক এত ভয়ঙ্কর যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি সূরা আনআমের 88 নম্বর আয়াতে প্রায় 18 জন নবীর নাম উল্লেখ করছেন, তারপরে বলছেন ওয়ালাউ আশরাকু, এই সমস্ত নবীরা যদি শিরক করত লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, তাদের জীবনের সমস্ত কর্মফল নিষ্ফল হয়ে যেত। নবী রাসূলগণ কত কষ্ট করেন, কত পরিশ্রম করেন, কত দাওয়াত দেন, সমস্ত আমল নষ্ট হয়ে যাবে যদি কোনো ব্যক্তি নবী রাসূল তারা যদি শিরক করতো তাহলে সব নষ্ট হয়ে যেত। এমনকি আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উল্লেখ করা বলা হচ্ছে সূরা জুমারের 65 নম্বর আয়াতে, লাইন আশরাকতা, হে নবী যদি আপনি শিরক করতেন, লা ইয়াহবাতান্না আমালুক, তাহলে আপনার সমস্ত আমল নষ্ট হয়ে যেত, লাতাকুনান্না মিনাল খাসিরিন, এবং অবশ্যই আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হতেন। তাহলে বোঝা গেল শিরক সবচেয়ে বড় অপরাধ। শিরক করলে মানুষের ঈমান নষ্ট হয়ে যায়, সে কাফের হয়ে যায়, মুশরিক হয়ে যায়। তাহলে এক নম্বর পয়েন্ট আল্লাহর সাথে শরীক স্থাপন করা। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আল্লাহ এবং বান্দার মাঝে ভায়া মাধ্যমে স্থির করা। অর্থাৎ কেউ যদি মনে করে যে আল্লাহকে পেতে গেলে কোনো পীর লাগবে, বড় দরবেশ লাগবে, কোনো পাথর চাপড়ি যেতে হবে, এরকম যদি কেউ মনে করে, কারণ অনেক মানুষ ভুল বোঝায় যে তুমি গুনাহগার মানুষ, তুমি আল্লাহকে সরাসরি পাবে না। জজের কাছে কথা বলতে গেলে যেমন উকিল ধরতে হয়, ওই রকমই আল্লাহর কাছে বলতে গেলে তুমি তো গুনাহগার মানুষ, তাই উকিলের মতো কাজ করবে ওই পীর সাহেব, তাই তার মাধ্যম ছাড়া তুমি আল্লাহর কাছে নাজাত পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সরাসরি ডাকতে বলেছেন আমাদেরকে, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব। আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি বলুন আমি তাদের নিকটবর্তী। সুতরাং আল্লাহ এবং বান্দার মাঝে মাঝে কেউ যদি আর কাউকে বসায় যে তার মাধ্যম ছাড়া আল্লাহকে পাবো না, তাহলে এটা এক ধরনের শিরক, এটা এক ধরনের কুফরি, এটা করলে ঈমান নষ্ট হয়ে যাবে। এবং অনেক মানুষ দেখবেন বিপদ আপদে পড়লে পাথর চাপড়ে যায়, বা দেখবেন গঙ্গাতে অনেকে মান্যত করে, বিভিন্ন জায়গায় মান্যত করে, সন্তান না হলে কোনো জায়গায় গিয়ে একটা তেনাতে ন্যাকড়াতে একটা পাথর বা ইট পাটকেল বেঁধে গাছে বেঁধে দিচ্ছে, সেটা যত ভার হবে পেটে নাকি ভার হয়, নাউজুবিল্লাহ মিন যালিক। এগুলো সবই অন্যায়, এগুলা সবই ঈমান ভঙ্গের এক একটি কারণ। তাছাড়া অনেকে মনে করে যে আমি যদি পীর না ধরি তাহলে কিয়ামতের দিন সুপারিশ করতে পারবে না। অবশ্যই আলহামদুলিল্লাহ আমাদের আহলে হাদিস গ্রামগুলি অনেকটাই মুক্ত হয়ে থেকে, তারপরেও কিছু কিছু মানুষ থেকে যেতে পারে। এজন্য তো যদি কেউ মনে করে যে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে, এটাও হচ্ছে এক ধরনের অন্যায়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সূরা জুমারের 44 নম্বর আয়াতে বলছেন, কুল লিল্লাহি শাফাআতু জামিআ, সমস্ত শাফাআতের কর্তৃত্ব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। সুতরাং তিনি যখন কাউকে অনুমতি দেবেন তারপরে কিয়ামতের দিন সুপারিশ করতে পারবে। আমরা সহিহ বুখারীর 7440 নম্বর হাদিস অনুসারে জানি যে কিয়ামতের দিন মানুষেরা যখন ছটফট করবে, অনেকটা সময় অতিবাহিত হয়ে যাবে, আদম আলাইহিস সালামের কাছে যাবে যে বিচারটা যাতে হয়ে যায়। আদম আলাইহিস সালাম বলবেন আমি পারবো না, নূহ আলাইহিস সালামের কাছে যাওয়া হবে, নূহ আলাইহিস সালাম ফিরিয়ে দেবেন, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, শেষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়া হবে। তিনি আল্লাহর কাছে যাবেন এবং সিজদায় পড়ে যাবেন, কত সময় যে অতিবাহিত হবে কেউ জানে না। তারপরে একসময় আল্লাহ তাআলা বলবেন যে হে নবী, আপনি মাথা উঠান, আপনার কথা শোনা হবে, আপনার সুপারিশ কবুল করা হবে, আপনি বলুন। তাহলে তিনি যখন অনুমতি পাবেন তারপরে তিনি সুপারিশ করবেন। তাহলে কেউ যদি মনে করে যে কিয়ামতের দিন অমুক পীর বাবা তিনি আমাদেরকে জাহাজ নিয়ে এসে তুলিয়ে আমাদেরকে জান্নাতে নিয়ে চলে যাবেন, তাহলে কতটা অন্যায় কথা এটা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সূরা আল বাকারা 255 নম্বর আয়াতে বলছেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, কে সেই ব্যক্তি যে আল্লাহর অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করবে? কে সে? কার এত বড় সাহস? সুতরাং কেউ যদি মনে করে যে আল্লাহ এবং বান্দার মাঝে এমন কাউকে ধরতে হবে যার মাধ্যম দিয়ে আমি আল্লাহর কাছে পৌঁছাবো, এটা মারাত্মক অন্যায়, এটা অপরাধ, এটা ঈমান ভঙ্গের একটি কারণ। তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনুস 10 নম্বর সূরার 18 নম্বর আয়াতে বলছেন যে ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহ, তারা আল্লাহকে ছেড়ে অন্যকে ডাকে এবং যাদেরকে ডাকে মালা ইয়াজুররুহুম ওয়ালা ইয়ানফাউহুম, তারা তাদের কোনো ক্ষতি করতে পারে না, উপকারও করতে পারে না। তারা বলে ওয়ায়াকুলুনা হাউলাই।
শুফাআউনা ইনদাল্লাহ, এরা আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করবে। তাহলে সুপারিশ করার কারো কোনো অধিকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন যখন অনুমতি দেবেন তারপরে সে সুপারিশ করতে পারবে। সুতরাং সরাসরি আল্লাহকেই ডাকতে হবে। তৃতীয় নম্বর ঈমান ভঙ্গের কারণ হচ্ছে যে মুশরিকদেরকে কাফের মনে না করা। মুশরিকদেরকে কাফের মনে না করা, যারা কবর পূজা করে, যারা মূর্তি পূজা করে, যারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে, যারা উযাইরকে আল্লাহর পুত্র বলে, সুতরাং এরা মুশরিক। আর মুশরিকরা তারা কাফের। যদি কেউ মনে করে যে তারা কাফের নয়, তাহলে যে মনে করবে, কোনো মুসলিম যদি মনে করে যে যারা ইহুদি খ্রিস্টান তারা কাফের হতে নাও হতে পারে, তারা এত ভালো ভালো কোয়ালিটি আছে, এত ভালো গুণ, দুনিয়াতে এত ভালো কাজ করে, সুতরাং তারা নাও হতে পারে, আল্লাহ তাদেরকে বাঁচিয়ে দিতে পারেন, তাহলে এটা হচ্ছে ঈমান ভঙ্গের কারণ। তাহলে কোনো মুশরিককে কাফের মনে না করা, তাদের কুফরির ব্যাপারে সন্দেহ পোষণ করা, অথবা তাদের মতবাদকে সঠিক মনে করা। দুনিয়াতে অনেক মতবাদ, অনেক ইজম আছে, যদি কেউ মনে করে যে ওই ইজমের মাধ্যমে সে হয়তো উপকার লাভ করবে, সে আল্লাহর কাছে হয়তো প্রিয়পাত্র হবে, মনে রাখতে হবে এটা এক ধরনের শিরক, এক ধরনের কুফরি, এর মাধ্যমে ঈমান নষ্ট হয়ে যাবে। তাহলে যে মুশরিক তাকে মুশরিক মনে করতে হবে, কাফেরই মনে করতে হবে। অনেক মানুষ বলে যে ইসলাম এমন একটা ধর্ম, এমন একটা জীবন ব্যবস্থা যে কাফেরকেও কাফের বলতে নিষেধ করা হয়, এটা ভুল কথা। আল্লাহ তাআলা সূরা আল আনআমের 108 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম। কথাটা হচ্ছে যারা আল্লাহকে ছেড়ে অন্য দেবদেবীর উপাসনা করে তাদেরকে, ওই সমস্ত দেবদেবীকে তোমরা গালি দিও না, তারাও অজ্ঞতাবশত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালি দিবে। কেউ যদি মূর্তি পূজা করে আপনি সেই পূজনীয় মূর্তিকে গালি দিবেন না, গালি দেওয়া যাবে না, কারণ হচ্ছে সেও হয়তো পাল্টা আল্লাহকে গালি দেবে, এটা নিষেধ করা হয়েছে। কিন্তু সে যে শিরক করছে, মুশরিক হয়ে গেছে, সে যে কাফের, এটাই স্পষ্ট, এতে কোনো সন্দেহ নাই। যদি আপনি মনে করেন যে সে মুশরিক হওয়ার পরেও সে জান্নাতে যেতে পারবে, তাহলে এটা ঈমান ভঙ্গের কারণ। 3 নম্বর হলো যে যারা মুশরিক, যারা কাফের, তাদেরকে মুশরিকই মনে করতে হবে। যদি কেউ মুশরিকদেরকে, কাফেরদেরকে কাফের মনে না করে, তাদের কুফুরের ব্যাপারে সন্দেহ পোষণ করে, তাদের মতবাদকে সঠিক মনে করে, তাহলে ঈমান নষ্ট হয়ে যাবে। ঈমান ভঙ্গের চতুর্থ নম্বর কারণ হচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান নিয়ে এসেছেন, ইসলামের যে বিধান, যে হুকুমত, এই বিধানের চাইতেও অন্য কোনো বিধানকে যদি বেশি ভালো মনে করে তাহলে ঈমান নষ্ট হয়ে যাবে। ধরেন কেউ মনে করলো যে 1400 বছর আগে মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মাধ্যমে আমাদেরকে যে বিধান দিয়েছেন সেখানে আছে ওয়াসারিকু ফাকতুউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক নারী হোক তার হাত কেটে দাও। জিনা ব্যভিচার যদি কেউ করে, যদি তারা বিবাহিত হয়, তাহলে তাদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। হ্যাঁ, অবশ্যই সেটা ইসলামী রাষ্ট্র হতে হবে, যিনি রাষ্ট্রপ্রধান থাকবেন তার দায়িত্ব হচ্ছে এই কাজটা করা, আমি আপনি পারবো না। তো কেউ যদি আজকের দিনে মনে করে যে ইসলামের এই বিধানগুলো আজকের দিনে চলবে না, অথবা ইসলামের যে আইন কানুন আছে তার চাইতে আমেরিকার যে সংবিধান, মানবরচিত যে বিধান আছে, ভারতবর্ষের যে সংবিধান আছে, এটা বেশি উত্তম, এটা বেশি ভালো, তাহলে ইমান নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, একথা সত্য, আমরা মুসলিমরা ভারতবর্ষে বাস করছি, গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে আমরা ইসলামিক আইনগুলি পালন করতে পারছি না, ফৌজদারি যে আইনগুলি আছে। তবে ওটা যে সঠিক, ইসলামের বিধিবিধান যে সত্য, সেটা যদি প্রতিষ্ঠিত হয় কোনো জায়গায় যেখানে আছে আলহামদুলিল্লাহ, সেখানে ভালো উত্তম, এটা অবশ্যই ইমান রাখতে হবে আপনাকে আমাকে। আমরা সেই আইন ফলো করতে পারছি না, সে ফৌজদারি আইন, ভারতবর্ষের একটা ফৌজদারি আইন আছে, আর এটা ইসলামিক রাষ্ট্র নয়, যে কারণে সেগুলা আমরা আমল করতে পারছি না, ঠিক। তবে এর চাইতে ইসলামী আইন যে সঠিক, সেটার মাধ্যমে পৃথিবীতে শান্তি আসতে পারে, এটা অবশ্যই ইমান রাখতে হবে, যে কথা বললাম। তাহলে কেউ যদি মনে করে ইসলামের হুকুমতের চাইতে ইসলামের বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা বা ইসলামের যে বিষয়গুলি আছে, বিধান আছে, তার চাইতেও মানবরচিত বিধান বেশি ভালো যদি মনে করে, সঙ্গে সঙ্গে তার ইমানটা নষ্ট হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে। ইমান ভঙ্গের 5 নম্বর কারণ হচ্ছে যে যদি কেউ ইসলামের কোনো বিধিবিধানকে অপছন্দ করে, ঘৃণা করে, যদিও তিনি সেই বিষয়টা আমল করেন, অর্থাৎ ধরেন কোনো একজন মা বোন তিনি পর্দা মেনে চলেন, তিনি হিজাব পরিধান করেন, কিন্তু তিনি মনে মনে এরকম একটা চিন্তাধারা যদি থাকে যে ইসলামের যে পর্দার বিষয়টা আছে না, এটা সঠিক নয়, এটা নারীদেরকে ঠকানো হয়েছে, নারীদেরকে অপমান করা হয়েছে, তাহলে কিন্তু ইমান নষ্ট হয়ে যাবে, যদিও তিনি এই পর্দাকে তিনি মেনটেন করেন। কোনো একজন মুসলিম যদি মনে করেন যে ফজরের সময় এত শীতে বা এত কষ্ট করে ওঠা, আবার সে রাত্রি 12টা 1টা হয়ে যাচ্ছে, ফজরের নামাজটা যদি না হতো ভালো হতো, এই নামাজটা কিন্তু সঠিক টাইমে হয়নি, বাকি 4 ওয়াক্ত হলেই ভালো হতো, অথবা জোহরের টাইমটা না হলে ভালো হতো, ফজরের থেকে ডাইরেক্ট আসরে, তিনি সালাত আদায় করেন, কিন্তু যদি এমন ধারণা করেন বা এমন মনে করেন যে এটা ঠিক হয়নি, তিনি অপছন্দ করেন বা ঘৃণা করেন, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে তার ইমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের 9 নম্বর আয়াতে বলছেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম, যা অবতীর্ণ করা হয়েছিল তারা ঘৃণার কারণে, ফাআহবাতা আমালাহুম, তাদের আমল নষ্ট করা হলো, তাদের যত আমল সব বরবাদ হয়ে যাবে, তারা কাফের হয়ে যাবে। সুতরাং যে কোনো বিধান, সেটা ছোট হোক বড় হোক, কোনো বিষয়কে অপছন্দ করা যাবে না।
ঈমান ভঙ্গের 6 নম্বর কারণ হচ্ছে ইসলামের যে বিধিবিধান আছে, শাস্তির বিধান অথবা এই আমল করলে এত সওয়াব, কোরআন এবং হাদিসের মাধ্যমে অকাট্য দলিল দ্বারা যেগুলি সাব্যস্ত, সেই সমস্ত বিধানের ক্ষেত্রে কেউ যদি সেই বিষয়গুলি নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে বা ঠাট্টা বিদ্রুপ করে, ইসলামের যে কোনো বিধিবিধান যেটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত, সেই সমস্ত বিষয়গুলির কোনো একটা বিষয় নিয়ে কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে বা ঠাট্টা বিদ্রুপ করে, তাহলে কিন্তু ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান ভঙ্গ হবে। ধরেন কোনো একজন মানুষ আসলো আমাদের সামনে, তার অল্প দাড়ি আছে, তো কেউ একজন বলল, আরে এই দাড়ি কি রাখে, এটা তো ছাগলের দাড়ি, এবং হো হো করে হেসে উঠল। মনে রাখবেন, এই কারণে কিন্তু ঈমান নষ্ট হয়ে যাবে। একজন খাটো সাইজের মহিলা, শরীর স্বাস্থ্য ভালো, তিনি ধরেন বোরখা আবৃত হয়ে আসছে, কেউ একজন বলল, দেখো একে দেখে অনেকটা ঢপের মতো লাগছে, কি বস্তার মতো লাগছে দেখতে, এত বিকৃতি, এত খারাপ লাগছে, এটা কি পরে? এই কথার কারণ সে কিন্তু সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে, সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে, সে মুরতাদ হয়ে যাবে। ইসলামের যে কোনো বিষয় কেউ একজন বলল যে দাড়ি এখন রাখতে হবে না, এই যে অল্প অল্প দাড়ি, দু একটা দাড়ি আছে, এখানে এখানে একটা, এখানে একটা, তো দাড়ি কেটে কেটে রাখো, বড় হবে তারপরে রাখবে, না হলে দু একটা রাখলে খুব খারাপ লাগে, ছাগলের মতো লাগে। এই কথা বলার কারণে কিন্তু সঙ্গে সঙ্গে তার ইমান নষ্ট হয়ে যাবে। ইমান ভঙ্গের এটা একটা কারণ। ইসলামের যে কোনো বিষয় যেটা কোরআন এবং হাদিস দ্বারা সাব্যস্ত, অকাট্য দলিল দ্বারা প্রমাণিত, সেই বিষয়ে যদি কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে, হাসি ঠাট্টা করে, তাহলে কিন্তু তার ইমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন যে কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, তোমরা আল্লাহর সাথে, তার রসুলের সাথে, তার আয়াতের সাথে ঠাট্টা তামাশা করছো। লা তা'তাযিরু, তোমরা ওজোর পেশ করো না। যখন কাউকে বলবেন যে আরে এটা নিয়ে তাচ্ছিল্য করছেন, এটা উপহাস করছেন, তখন এমনি মজা করছিলাম, এমনি বললাম, আমার মনে এরকম কিছু নাই, বলবে। আল্লাহ তাআলা বলছেন লা তা'তাযিরু, ওজোর পেশ করো না, কদ কাফারতুম বা'দা ঈমানিকুম, ঈমান আনার পরে কাফের হয়ে গেছো। আমরা জানি যে ইয়ারকে সব জায়গায় ঘাটে, কিন্তু মাকে যদি ভাবি বলেন, এটা কি গ্রহণযোগ্য, এটা কি খাটবে? কখনো নয়। এটা মারাত্মক অন্যায়, মারাত্মক অপরাধ। প্রত্যেকটা জিনিস একটা সীমারেখা আছে। সুতরাং আল্লাহ এবং তার রসুলের এবং কোরআন এবং হাদিসের, ইসলামের এই বিষয়গুলো নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা, ঠাট্টা বিদ্রুপ করা মোটেও কাম্য নয়, ঈমান নষ্ট হয়ে যাবে। সুতরাং সাবধান। ঈমান ভঙ্গের 7 নম্বর কারণ হচ্ছে জাদুর মাধ্যমে ভালো কিছু অর্জন করা বা খারাপ কিছু বর্জন করা। যেমন জাদু আজকের দিনে দেখবেন অনেকেই করে। স্বামী স্ত্রী ধরেন মনোমালিন্য হয়েছে, ধরেন স্বামী ঠিকঠাক স্ত্রীকে খেয়াল করছে না, বা যে কোনো কারণে হোক স্ত্রীর স্বামীর প্রতি সন্দেহ, হয়তো অন্য কোথাও বিবাহ করবে বা এই ধরনের কিছু একটা হয়েছে, তখন মাকে গিয়ে বলে যে মা এই অবস্থা, তোমার জামাই আমার প্রতি আর মন নাই, আমার প্রতি কোনো আগ্রহ নাই, কোনো ভালোবাসা নাই, তার মনে হচ্ছে অন্য কোথাও আগ্রহ। সঙ্গে সঙ্গে মা গেল কোনো এক জায়গায়, কোনো একটা বাড়িতে গিয়ে, সে ভর বাড়ি হোক বা কোনো জ্যোতিষীর কাছে হোক বা যে কোনো জায়গায় গিয়ে তখন জাদু করে। এগুলো জাদু, এগুলো জাদু। জাদু করতে হলে কুফরি করতে হয়, কালো জাদু। এবং জাদু কিন্তু সত্য, মনে রাখবেন, জাদু সত্য। জাদু ব্যবহার করলে সে কাফের হয়ে যাবে, জাদু ব্যবহার করলে কাফের হয়ে যাবে। সুতরাং জাদু যদি কেউ ব্যবহার করে সে কাফের হয়ে যাবে। এটা সপ্তম নম্বর কারণ ঈমান ভঙ্গের। অনেকে দেখবেন যে ভালো সংসার, ভালোভাবে তারা আচরণ করছে, খুব শান্তিতে আছে, অনেকে দেখবেন জাদু করে, বান মারে, বিভিন্ন বিষয়গুলো করে। সুতরাং জাদুর কেউ যদি আশ্রয় নেয়, কেউ যদি জাদুর ব্যবহার করে, তাহলে কিন্তু সে ঈমান ভঙ্গ হবে, ঈমান নষ্ট হয়ে যাবে। এটা একটা কারণ ঈমান ভঙ্গের। সুতরাং সাবধান, কোনো ধরনের এই কাজ যেন কেউ না করে। আমাদের অনেকের ভিতরে দেখবেন এগুলা করে, অনেকে আমাদেরকে বলে যে বালিশের তলায় গাছরা, একটা গাছ বা একটা মাদুলি বা তাবিজ, এরকম অনেক সময় পাওয়া যায়। এগুলি কেউ যদি করে ঈমান নষ্ট হয়ে যাবে, সুতরাং সাবধান। ঈমান ভঙ্গের ৮ নম্বর কারণ হচ্ছে যে মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদের সাহায্য করা। মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদের সাহায্য করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ৫১ নম্বর আয়াতে বলছেন যে যারা তাদের সাথে বন্ধুত্ব করবে সে তাদেরই একজন। অর্থাৎ মুশরিকদের সাথে যদি সে একাকার হয়ে যায় মুসলমানদের বিপক্ষে, যেমন ধরেন মুসলমানদের সাথে মুশরিকদের একটা যুদ্ধ চলছে, যেমন ধরেন ইহুদিদের সাথে বর্তমানে ফিলিস্তিনের যুদ্ধ চলছে, কেউ যদি ফিলিস্তিনিদের নীল নকশা, গোপন অবস্থা, গোপন খবর, তারা কিভাবে প্ল্যান পরিকল্পনা করছে সেগুলা মুসলমানদের মধ্য থেকে কেউ একজন, তাছাড়া তো পারবে না, মুসলমানদের মধ্য থেকে একজনকে ইহুদিরা নিযুক্ত করলো যে তোমাকে প্রতি মাসে ১ কোটি টাকা দেওয়া হবে, ১ কোটি টাকা দেওয়া হবে, তুমি কি করবে, ওদের মধ্যকার খবরগুলো আমাদেরকে জানাবে। তো কেউ ওই ধোকায় পড়ে ইহুদিদের হয়ে কাজ করলো, ধরেন ইহুদিদের পক্ষ হয়ে মুসলমানদের বিপক্ষে কাজ করলো, তাহলে সে কাফের হয়ে যাবে। তাহলে মুসলমানদের বিপক্ষে মুশরিকদের পক্ষ হয়ে যদি কেউ কাজ করে তাহলে কিন্তু ঈমান নষ্ট হয়ে যাবে। এটা একটা ঈমান ভঙ্গের কারণ। এমনিতেই অমুসলিম যারা ইহুদি, খ্রিস্টান, যে হোক না কেন, মুশরিক যাই হোক না কেন, সবার সাথে সৌজন্যমূলক আচরণ করতে আল্লাহ তাআলা নিষেধ করেননি। সূরা মুমতাহিনার ৮ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন যে যারা তোমাদেরকে ঘর থেকে বের করে দেয়নি, খারাপ আচরণ করেনি, তাদের সাথে আল্লাহ তাআলা তোমাদেরকে সৌজন্যমূলক আচরণ করতে নিষেধ করেননি। সুতরাং ভালো আচরণ করা যাবে, কিন্তু অন্তরঙ্গ বন্ধু বানানো যাবে না, মুসলমানদের বিপক্ষে তাদের সাহায্য করা যাবে না, করলে ঈমান নষ্ট হয়ে যাবে। ঈমান ভঙ্গের ৯ নম্বর কারণ হলো কেউ যদি মনে করে যে আমাদের যেমন ইসলাম আমরা পালন করি, ওরকম যারা হিন্দুইজম পালন করে, বাহারি ধর্ম পালন করে, খ্রিস্টান ধর্ম পালন করে, আমরা যেমন এর মাধ্যমে জান্নাতে যাব, তারাও তো খুব ভালো কাজ করে, তারাও তো তাদের প্রতিপালক বলেন বা তাদের উপাস্য বা তাদের ঈশ্বর বলেন, গড বলেন, তারা তো খুব ভালো যদি ধার্মিক মানুষ হয় তারাও জান্নাতে যাবে। এই বিশ্বাস যদি থাকে তাহলে কিন্তু এই কারণে ঈমান নষ্ট আপনার হয়ে যাবে। আপনি সব কিছু পালন করছেন, কিন্তু যদি মনে হয় যে আমি যেমন ইসলাম ধর্ম পালন করছি এই জন্য আমি জান্নাতে যাব, ইসলামের মাধ্যমে আমি যেমন আল্লাহর সন্তুষ্টি অর্জন করছি, একইভাবে হিন্দুইজম, খ্রিস্টানিজম বা ইহুদি ধর্ম আপন আপন ধর্ম পালন করে জান্নাতে যাবে, তাহলে এই কারণে ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে বলছেন যে যে কেউ ইসলাম ছাড়া, ওমাই ইয়াবতাগি গায়রুল ইসলামি দীনা, যে কেউ ইসলাম ছাড়া অন্য কিছু তালাশ করবে, অন্য কিছু পালন করবে, ফালান ইউকবালা মিনহু, তার কাছ থেকে কোনো কিছু গ্রহণ করা হবে না, ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সুতরাং একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া আল্লাহ তাআলার কাছে কোনো কিছু গ্রহণযোগ্য হবে না। সুতরাং ইসলাম ছাড়া অন্য কিছু যদি কেউ পালন করে, সে যত ভালোই কাজ করুক না কেন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কেউ যদি মনে করে যে গ্রহণযোগ্য হবে, তাহলে ঈমান নষ্ট হয়ে যাবে। ঈমান ভঙ্গের 10 নম্বর এবং শেষ নম্বর পয়েন্ট হচ্ছে যে দিন থেকে মুখ ফিরিয়ে নেওয়া। আল্লাহ তাআলার যে মনোনীত দিন ইসলাম, সেখান থেকে কেউ যদি মুখ ফিরিয়ে নেয়, অর্থাৎ সারা জীবন সে ইসলামের কথা শুনেও না, আমলও করে না, আর কোরআন হাদিস চর্চাও করে না, মানে একেবারে টোটালি সে দূরে থেকে যায়। অনেক মানুষ থাকে না এমন সমাজে যে জুমার নামাজে পড়তে আসে না, কোনো কথা বলতে গেলে সে বিরক্ত হয়, শুনেও না, আমলও করে না, একেবারে অগ্রাহ্য করে। মনে রাখতে হবে সে কিন্তু অস্বীকার করেনি, তারপরেও সে ঈমান নষ্ট হয়ে যাবে তার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি ফাআ'রাদা আনহা, যাকে আল্লাহ তাআলার বাণী দ্বারা উপদেশ প্রদান করা হয় কিন্তু সে তা থেকে মুখ ফিরিয়ে নেয়, তার চাইতে বড় জালিম আর কে হতে পারে? সুতরাং সে যে মুখ ফিরিয়ে নিল, অস্বীকার করেনি, অমান্য করেনি, কিন্তু সে শুধুমাত্র দূরে থেকেছে, গাফিলতি করেছে সারাটা জীবন, এই কারণে তার ঈমান নষ্ট হয়ে যায়। মনে রাখবেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় রাসূল দশম নবমী বর্ষে যখন তাইফের ময়দানে গিয়েছিলেন দাওয়াত দিতে, সে সময় তিনটি গোত্রের লোকেদের কাছে গিয়েছিলেন। এই ঘটনা বলে ইনশাআল্লাহ আমার বক্তব্য এখানে শেষ করব। প্রথম জনের কাছে যখন যাওয়া হলো, তাকে বলা হলো যে ইসলাম সত্য, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রসুল, আপনি এটা মান্য করুন। প্রথম জন কি বলেছিল আমরা জানি, সে বলেছিল যে আচ্ছা, আল্লাহ কি তোমাকে ছাড়া আর কাউকে পায়নি? তুমি একজন গরিব মানুষ, অসহায়, তোমার পিতা মারা গেছে, তোমার সাথে কেউ নেই, তোমাকে ছাড়া আর কাউকে পাইনি, এমন কথা বলল সে। দ্বিতীয় আরেকজনের কাছে যখন গেল, সে বলল, আল্লাহ যদি তোমাকে নবুয়ত দান করেন তো আমি কাবা শরীফে গিলাফ ছিঁড়ে ফেলবো, নাউযুবিল্লাহি মিন যালিক, এমন কথা বলল। তৃতীয় জন কি বলেছিল জানেন? সে কিন্তু অস্বীকারও করেনি, সে অমান্যও করেনি, সে কোনো কটু কথাও বলেনি। সে কি বলেছিল? সে বলেছিল যে আপনি যদি সত্যবাদী হন, সত্যিই যদি নবী রসুল হয়ে থাকেন, তাহলে আপনাকে আমি কোনো কটু কথা বলবো না, কোনো গালমন্দ করবো না, অপমান করব না, কারণ আপনাকে অপমান করলে আমার ক্ষতি হবে। আর আপনি যদি মিথ্যা কথা বলেন, মিথ্যুক হয়ে থাকেন, তাহলে তো আপনার সাথে কোনো কথা নেই, ব্যাস দরজা বন্ধ করে বাড়িতে ঢুকে পড়লো। মানে সে বলতে চাইলো যে আপনি সত্য মিথ্যা যাই বলেন, আমি আপনার কথা শুনবো না, মুখ ফিরিয়ে নিল। তো যে ব্যক্তি যারা ইসলামকে মানে না, ইসলামকে বোঝে না, জানার চেষ্টা করে না, মানার তো চেষ্টা করে না, দিন থেকে পুরাই গাফেল, অন্য লাইনে হাঁটে সব সময়, এদেরও কিন্তু ইমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ এই যে বিষয়গুলো আলোচনা করা হলো, এই 10টি পয়েন্ট, আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বিষয়গুলি থেকে দূরে রাখুন, আমরা যেন এইসব বিষয় থেকে বাঁচতে পারি, সে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।